তোমরা বলো যে এই ধৈর্যটা আর রাখা যায় কিনা। আমি লাইভ অনুষ্ঠানটা দেখছিলাম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এর তরফ থেকে, ইউটিউব থেকে, কিন্তু দেখলাম ট্রেলার লঞ্চের সময় ট্রেলারটা দেখানো হলো না। সেই সময় অডিয়েন্সকে দেখানো হচ্ছিল, পিয়ান সেনগুপ্ত থেকে শুরু করে দেবদার ফুল ফ্যামিলি দাঁড়িয়ে ট্রেলার দেখছেন, ওইগুলো দেখানো হচ্ছিল, দর্শকদের দেখানো হচ্ছিল, সব দেখানো হচ্ছিল, কিন্তু ট্রেলারটা আমাদের দেখানো হয়নি। ট্রেলারটা ফাইনালি এসে গেছে এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে। তোমাদের সঙ্গে ফার্স্ট টাইম দেখবো এবং রিয়াকশন শেয়ার করতে চাই। চলো তাহলে একদম দেরি না করে দেখি। হ্যাঁ, 2 মিনিট 59 সেকেন্ডের ট্রেলার, চলো let's start. যখন রক্ত নেয় মাটির দাম,
মানুষের অস্থি মজ্জায় শুধু নীল বইবে।
যখন আগুন পোড়ায় শয়তান, ওরে বাপ রে, তখন আসে এক ডাকাত, তখন আসে এক পরিত্রাণ। অসাধারণ ভিএফএক্স, খুব ভালো হয়েছে।
হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ। ডাকাতকে লোকে ভয় পায়, বিদ্রোহীকে পুজো করে। ও অন্ধকারে আসে আর অন্ধকারে সব লুট করে নিয়ে চলে যায়।
ওয়াও, অসাধারণ মেগাস্টার দেব।
আমার লড়াইকে তুই সত্যি করেছিস। সাহেবের পিঠে চাবুক পড়েছে।
জন্মাইছি, ভালোবাসবো, মরে যাব। আছে সাহস?
বিশ্বাস বড় বিষম বস্তু ভীমরাজ, দুদিকেই কাটে, রঘুকেও কাটবে।
মনে রাখিস, রঘুর দাবা জমের বাবা।
কি ডায়লগ ডেলিভারি দেবদার, ও মাই গড,
রঘু ডাকাত।
অসাধারণ অ্যাকশন।
এই নীলের জন্য, টাকার জন্য দেশের মানুষের রক্ত মেখেছিস। আর নয়, এটা রঘুর বিধান।
ভাই গুজবাম্পস ওয়ালা অ্যাকশন ভাই, করতে অসুর বধ। ফাটিয়ে
বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না, যে মারতে যায় তাকে চিরে দেয়।
এটা কি বানিয়েছে? এ ভাই, এটা কি ছিল, এটা কি ছিল? বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টে, মানে রঘু ডাকাতের ইভেন্টগুলোতে দেবদাকে এবং ধ্রুব ব্যানার্জিকে বলতে শুনছি যে এই স্কেলের বাংলা ছবি এখনো তৈরি হয়নি। আমি এই ট্রেলারটা দেখে যেটা বলতে চাই সেটা হচ্ছে কোনো জিনিসে কমতি পেলাম না। অ্যাকশন দুর্দান্ত, ভিএফএক্স এর কাজ দারুণ হয়েছে, ডায়লগ ডেলিভারি প্রত্যেকের দুর্দান্ত, প্রত্যেকের প্রত্যেকের যে কজনের পারফরমেন্স দেখলাম অসাধারণ। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। মানে এখানে আমি দেবদার পারফরমেন্সের কথা বলছি, অনির্বাণদার পারফরমেন্সের কথা বলছি, এখানে আমি সোহিনীদির পারফরমেন্সের কথা বলছি। একটা জায়গা আছে দেখবে যেখানে সোহিনীদি কাঁদছে, পেছন থেকে রূপা গাঙ্গুলি, ওই জায়গাটা। এবং সোহিনীদির ক্যারেক্টারটা কিন্তু এখনো আমরা খুব একটা ধরতে পারছি না, মানে এক্স্যাক্টলি সোহিনীদির ক্যারেক্টারটা কি, রঘু ডাকাতের কে হয় আসলে সোহিনীদি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকম একটা জায়গা যেখানে দেবদা, রূপা গাঙ্গুলি এবং সোহিনীদি। তার মানে রূপা গাঙ্গুলি হচ্ছেন ডাকাতের সর্দারনি, আর দেবদা তো রঘু ডাকাত, তাহলে সোহিনীকে ওই টিমটার ভীষণ ইম্পর্টেন্ট কোনো একজন মানুষ, মানে একজন মহিলা। এখানে প্রতিজনের পারফরমেন্স ট্রেলারটাকে যেভাবে কাটা হয়েছে ভাই, অসাধারণ লাগছে, অসাধারণ। এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ কি দুর্দান্ত লাগছে, কি দারুণ লাগছে, ভীষণ প্রমিসিং। প্রতিটা জায়গাকার অ্যাকশন, মানে অ্যাকশনে ভর্তি একটা ট্রেলার দেখলাম। দেবদার ডায়লগ ডেলিভারি দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। যে কটা ভিএফএক্স এর কাজ দেখা গেছে ভীষণ প্রমিসিং লাগছে। ওই জাহাজের শটটা যেটা আমরা দেখতে পাচ্ছি ওটা পুরোটা গ্রিন স্ক্রিনে শুট ছিল, কেউ দেখলে বুঝবে, কেউ জাস্ট দেখলে বুঝবে। অ্যাকশন কোরিওগ্রাফি এই ছবিটার জন্য দারুণ হয়েছে, দারুণ হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং 25শে সেপ্টেম্বর থেকে এই সিনেমাটা সিনেমা হলে, কারণ 25 তারিখ মাঝরাত থেকে রঘু ডাকাত চলবে পশ্চিমবাংলায়, এটা আমরা জানি। এবং আমি দেখলাম দেবদা অ্যানাউন্সমেন্ট করে দিলেন যে 22 তারিখ থেকে, মানে আগামী পরশু দিন থেকে বুক মাই শোতে চলে আসছে রঘু ডাকাত, অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে যাবে। তোমরা আগে আমাকে জানাও তো ট্রেলার তোমাদের কেমন লেগেছে। ভাই এটা না একটা ভীষণ, কি বলবো, রঘু ডাকাতের গল্পটা তো একদম নীল চাষের বিরুদ্ধতা করবে, মানে ব্রিটিশদের অত্যাচার, নীলকর সাহেবদের অত্যাচার, ভারতীয়দের প্রতি, গরিব মানুষদের প্রতি যে অত্যাচারটা চালাতো, সেই অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠবে হচ্ছে রঘু ডাকাত এবং ব্রিটিশদের শেষ করে দেবে।
এই পুরো ব্যাপারটা যেভাবে দেখানো হবে, I think প্রচুর গুজবাম্পস মোমেন্ট এবং মানুষের ভালো লাগতে বাধ্য এই সিনেমাটা। কালার গ্রেডিং এর কাজ দেখেছো? বাপরে বাপ, ডার্ক টোন গুলো মার্ভেলাস দেখতে লাগছে, রাতের দৃশ্যগুলো দুর্দান্ত ভাবে ধরা হয়েছে, প্রতিটা ফ্রেম, প্রতিটা ফ্রেম। সৌমিক হালদার এই ছবির সিনেমাটোগ্রাফি করেছেন, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। মানে এক কথায় রঘু ডাকাতের ট্রেলার আমার কাছে অনবদ্য লাগলো। গানের যে ছোট ছোট পোর্শন গুলো আমরা ইনপুট হতে দেখলাম ট্রেলারে, অসাধারণ লাগছে, ব্যাকগ্রাউন্ড স্কোর দারুণ লাগছে, পুরো ট্রেলারটা ভীষণ সুন্দরভাবে কাটা। এবং দেবদার চরিত্রটা যতটা প্রায়োরিটি পেয়েছে ট্রেলারে, ঠিক ততটাই অনির্বাণদার চরিত্রটা প্রায়োরিটি পেয়েছে। রূপা গাঙ্গুলিকে আমরা দেখতে পেলাম, ইধিকা পলের চরিত্রটাকে আলাদা করে রাখা হয়েছে যে সাহস আছে, ওই যে ডায়ালগ ডেলিভারিটা হচ্ছে, আমরা বুঝতেই পারছি ইধিকা পলের ক্যারেক্টারটার সঙ্গে রঘু ডাকাতের প্রেম হচ্ছে। তো পুরো ব্যাপারটা যেভাবে যেভাবে দেখানো হয়েছে, একটা জায়গায় দেখবে ফাঁসিতে ঝুলে যাচ্ছে একটা লোক, ও বাপরে বাপ, অন্যরকম লাগছে, বেশ অন্যরকম। মানে অনির্বাণদার ক্যারেক্টারটা এই ছবিতে এত নেগেটিভ, এত নেগেটিভ, মানে গরিব মানুষগুলোকে প্রচুর অত্যাচার করেছে, আর সেই অত্যাচারের বিরুদ্ধেই তো লড়বে রঘু ডাকাত। অসাধারণ, অসাধারণ একটা ট্রেলার দেখলাম। তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ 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 বলো। এই ট্রেলারটা দেখার পরে সিনেমাটা কখন হলে দেখবো এটা তর সইছে না। তবে হ্যাঁ, আমরা গর্ব করে এই কথাটা তো বলতে পারি যে আজকে এরকম একটা সিনেমা তৈরি হয়েছে, বাংলায় এত বড় একটা প্রমোশনাল ইভেন্ট হয়ে গেল, দেবদার 20 ইয়ার সেলিব্রেশন হয়ে গেল, তার সঙ্গে রঘু ডাকাতের মেগা ট্রেলার লঞ্চ ইভেন্ট হয়ে গেল। অসাধারণের থেকেও বেশি যদি কিছু বলি, একটা হিস্ট্রি হয়ে গেল ভাই, আজকে কলকাতার বুকে একটা ইতিহাস হয়ে গেল। আর সেই ইতিহাসের সাক্ষী থাকলে তোমরা যারা আজকে স্বচক্ষে ইভেন্টটা দেখলে সামনাসামনি প্রেজেন্ট থেকে, আর আমরা যারা সোশ্যাল মিডিয়ার দ্বারা দেখলাম, আমরাও উপভোগ করলাম। উপভোগ না করে কি উপায় বলো, কি দারুণ হলো পুরো ব্যাপারটা। রঘু ডাকাতের ট্রেলার তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। আর ইভেন্ট নিয়ে আমি একটা আলাদা সেপারেট ভিডিও নিয়ে আসছি। আমি ট্রেলারটার রিয়াকশন করার জন্য ওয়েট করছিলাম, আমি জানি না কপিরাইট চলে আসবে কিনা, আমি তো রিয়াকশন করলাম, I don't know যদি কপিরাইট চলে আসে আমি কি করব, আমি সেটাও জানি না, আমি কিচ্ছু জানি না, বাট আমি দেখলাম এক কথায় অনবদ্য লেগেছে আমার ট্রেলার। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। ইনফ্যাক্ট আমি এটা বলতে পারি কি, এখনো পর্যন্ত দুর্গাপুজোর সিনেমাগুলোর যতগুলো সিনেমার ট্রেলার দেখলাম, রঘু ডাকাতের ট্রেলারকে আমি সবচেয়ে এগিয়েই রাখলাম। তোমাদের কাছে কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।